এই জন্য আপনাদের সন্তান, আপনারা বহু আমাদেরকে স্নেহ করেন, মহাব্বত করেন, এটা আমি জানি। কারণ এই এলাকার মধ্যে সর্বপ্রথম ওলামায়ে কেরাম দিয়ে, গ্রামের মানুষ দিয়ে নামাজ পড়ানোর মাঠের নামাজ সর্বপ্রথম মালপুর গ্রামে শুরু হয়েছে। যেরকম সুবহানাল্লাহ। আমরাও দোয়া করি অন্তরের অন্তরস্থল থেকে, প্রত্যেকটি মানুষ যারা মারা যায়, প্রত্যেকটি মানুষের আমাদের সাথে আচরণ ব্যবহার চোখের সামনে ভেসে ওঠে। ওই মাঠের দোয়া আমাদের তাদের প্রতি পড়ে একটি 100 ভাগ। এটা আমি বলতেছি মাহফিলে, এটা 100 100 এরকম মনে আসে। প্রত্যেকটি ব্যক্তির চেহারা আমাদের সামনে চলে আসে, তাদের প্রতি আমাদের এরকম দোয়া হয়। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী জাআলা আশ-শামসা ওয়াল কমারা বিহুসবান ওয়ান নাজমা ওয়াশ-শাজারা ইয়াসজুদান ফাদ্দালা যামানান আলা যামান ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا شريك له ولا جد له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمد أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. وقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام.
إلى المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا حوله لنريه من آياتنا. وقال رسول الله صلى الله عليه وسلم: من أحب سنتي فقد أحبني، من أحبني كان معي في الجنة، أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, মালপুর গ্রামের সকল মুসলমান ভাইদের আগ্রহ অনুযায়ী জান্নাতুল বাকি কবরস্থানের উদ্যোগে যে মাহফিলের আয়োজন করা হয়েছে, এই জন্য আমরা শুকরিয়া আদায় করি যে আল্লাহ রাব্বুল আলামিন বহুদিনের আকাঙ্ক্ষা যে মালপুর গ্রামের সমস্ত মানুষজন এক জায়গায় একত্রিত হয়ে কবরের মধ্যে থাকার মতো একটা পরিবেশ সুযোগ আল্লাহ যেন দান করেন, সেটাকে আল্লাহ রাব্বুল আলামিন বহু চেষ্টা করার পরে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেছেন। আল্লাহর এক বান্দা কবরস্থানের জন্য জায়গা দান করেছেন, এই জন্য আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমরা যে প্রথম অধিবেশন শুরু করেছি, আল্লাহ যেন প্রথম অধিবেশন থেকে নিয়ে আমাদের প্রজন্মর পরে প্রজন্ম এরকম করে যতদিন পর্যন্ত আল্লাহ দুনিয়ার অস্তিত্ব ঠিক রেখেছেন, যেন এটা সদকায়ে জারিয়া হিসেবে চলতে থাকে, এটি আমাদের আকাঙ্ক্ষা তামান্না। আমরা যে শ্রেণীর হই, যে ভেদাভেদে থাকুক, যেটাই থাক, এটা যদি চালু থাকে, এটা বৎসর অন্তের একদিন হলেও কবরের জন্য সওয়াব রেসানি হবে। যেহেতু আমিও একদিন কবরের বাসিন্দা হব, যেন কবরে শুয়ে শুয়ে আমরা এই মাহফিলের আলোচনা শুনতে পারি। এই জন্য আমি আবার আহ্বান করব, সম্মানিত মালপুর গ্রামের যেনারা বিশেষভাবে মুসল্লি, পাঁচ ওয়াক্ত নামাজের মুসল্লি যদি মাহফিলে আসে, আমার মনে হয় মাহফিল আলহামদুলিল্লাহ দেখার মতো সুন্দর পরিবেশ, জান্নাতের বাগান হয়ে যাবে ইনশাআল্লাহ। এই জন্য আমরা সকলে সমস্ত ব্যস্ততা থেকে ফারেক হয়ে জানা নাই কার কবরে যেতে হবে এর আগে সর্বপ্রথম মাহফিলের পরে, এটা আমাদের কারো জানা নাই। এজন্য আমরা এই প্রতিজ্ঞা করি যে আমি আগে মাহফিলে বসে সদকায়ে জারিয়া, যেন মৃত্যুর পরে বলতে পারি যে আমি এই মাহফিলে বসে ওয়াজ শুনেছি। আল্লাহ আজকে যদি জীবিত থাকতাম তাহলে ওই মাহফিলে বসে আজকেও সব ওয়াজ শুনতাম, সওয়াব পাইতাম। যেরকম সুবহানাল্লাহ। সুতরাং এই নিয়তে যদি আমরা মাহফিলে আসি বসি, যতদিন পর্যন্ত মাহফিল চলবে, আপনি মাহফিলে উপস্থিত নাই কবরস্থানে, কিন্তু আপনি বসার সওয়াব পাবেন। এই নিয়তে আমরা যেনারা আছি সবাই চলে আসি। আপনাদের মাঝে আমি যে একটা আয়াত তেলাওয়াত করেছি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আপনাদের গ্রামের, আমাদের গ্রামের যতগুলি মানুষ জনসাধারণ প্রত্যেকেরই অনুদান আমাদের প্রতি আছে, আমি এটা স্বীকার করি, আর যে করুক আর না করুক। এই জন্য আপনাদের সন্তান, আপনারা বহু আমাদেরকে স্নেহ করেন, মহাব্বত করেন, এটা আমি জানি। কারণ এই এলাকার মধ্যে সর্বপ্রথম ওলামায়ে কেরাম দিয়ে গ্রামের মানুষ দিয়ে নামাজ পড়ানোর মাঠের নামাজ সর্বপ্রথম মালপুর গ্রামে শুরু হয়েছে। যেরকম সুবহানাল্লাহ। আমরাও দোয়া করি অন্তরের অন্তরস্থল থেকে, প্রত্যেকটি মানুষ যারা মারা যায় প্রত্যেকটি মানুষের আমাদের সাথে আচরণ ব্যবহার চোখের সামনে ভেসে ওঠে। ওই মাঠের দোয়া আমাদের তাদের প্রতি পড়ে একটি 100 ভাগ। এটা আমি বলতেছি মাহফিলে, এটা 100 100 এরকম মনে আসে, প্রত্যেকটি ব্যক্তির চেহারা আমাদের সামনে চলে আসে, তাদের প্রতি আমাদের এরকম দোয়া হয়।